এটা হলো বুদ্ধিজীবী গোরস্থান, রায়ের বাজার বুদ্ধিজীবী গোরস্থান। গোরস্থানটার মোটামুটি অনেক সুন্দর করছে। এই পাশে একটা লেকের লেকের মতো আছে, তারপরে ব্রিজের মতো করছে। বিকেলে অনেকে এখানে আসে ঘুরতে। তারপরে এখানে অনেকে ঘুরতে আসে। ওই যে দূরে মুসল্লিরা দাঁড়ায় আছে এবং ডান পাশেও কবর, বাম পাশেও কবর। আগে তেমন কোনো কবর ছিল না, এখন এখানে প্রচুর কবর পড়ছে, প্রচুর, বলার মতো না। বিশেষ করে করোনার পর থেকে কবরের অভাব নেই। এই যে কবর, এখানে অনেক কবর, এই যে কবর, তারপরে এই যে কবর, কবরের অভাব নাই, অনেক কবর।